যদি সূর্য আর পৃথিবীর মধ্যে ধাক্কা লেগে যায়, তাতে আমাদের কি? তাতে আমাদের ভালোবাসাতে একটু চিড় ধরবে না। আমি তোমার থাকবো, তুমি আমার থাকবে। যদি যদি শনির সাতটি বলয় কোনো কারণে ভেঙে চুরমার হয়ে যায়, তাতে আমাদের কি? তাতে আমাদের ভালোবাসাতে কোনো প্রভাবই পড়বে না। আমি তোমার থাকবো, তুমি আমার থাকবে। যদি হিমালয় পর্বতমালার সব বরফ হঠাৎ গলে জল হয়ে যায়, আর তার ফলে কি পৃথিবী জুড়ে সুনামি সৃষ্টি হয়, তাতে আমাদের কি? আমি তোমার থাকবো, তুমি আমার থাকবে। যদি ক্রমাগত উল্কা বৃষ্টির ভয়ে পৃথিবীতে আগুন চলে যায়, তাতে আমাদের পৃথিবী মৃত্যু হয়, তাতে আমাদের কি? আমি আর তুমি ঠিক বেঁচে থাকবো। আমি তোমার থাকবো, তুমি আমার থাকবে। পৃথিবীতে এক ভাগ স্থল আছে, যদি সেই স্থল কোনো কারণে সমুদ্রের তলায় ডুবে যায়, তাতে আমাদের কি? আমরা ডুববো না। আমি তোমার থাকবো, তুমি আমার থাকবে। যদি লাল গ্রহ আর সবুজ গ্রহ একসঙ্গে আকাশ থেকে পড়ে যায় আমাদের নীল গ্রহতে, আর তাতে আমাদের গ্রহ যদি ধ্বংস হয়ে যায়, তাতে আমাদের কি? আমি আর তুমি তবু জীবিত থাকবো। আমি তোমার থাকবো, তুমি আমার থাকবে।